আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম এ সাত্তার সরকার, সহযোগী অধ্যাপক মেডিসিন, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। সন্ধ্যায় চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়িতে নিয়মিত। আমি এখন একটি খুব কমন প্রচলিত রোগ নিয়ে কথা বলছি। এখন বেশিরভাগ রোগী জ্বর নিয়ে আমাদের কাছে আসছেন। এখন জ্বর নিয়ে আসলে আমরা যে যে জ্বরগুলো চিন্তা করি, সাধারণত ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এবং শরীর ব্যথা নিয়েই বেশিরভাগ রোগী আসছেন। তাদের ক্ষেত্রে অনেকেরই normal respiratory infection, viral infection, pharyngitis, কোনো কোনো রোগীর টনসিলাইটিস এবং যারা বয়স্ক বিশেষ করে এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের অনেকেই নিউমোনিয়া নিয়ে আমাদের কাছে আসছেন। আর কিছু পেশেন্ট আসেন যাদের এরকম ঠান্ডা কাশি নেই, শুধু হাই গ্রেড টেম্পারেচার, শরীর ব্যথা, মাথা ব্যথা, কারো কারো পেট ব্যথা, বমি, ডায়রিয়া এবং সিভিয়ার উইকনেস। এই রোগীগুলা আমরা চিন্তা করি ডেঙ্গু কিনা। এখন যদিও এবছর আমাদের দেশে ডেঙ্গুর প্রকোপ আলহামদুলিল্লাহ কম, তবুও আমরা কিছু রোগী পাচ্ছি ডেঙ্গু নিয়ে আসেন। কিছু কিছু পেশেন্ট পাচ্ছি যাদের শুধু জ্বর নিয়ে আসে, মাথা ব্যথা নিয়ে আসে, ঠান্ডা কাশি নেই এবং অন্য কোনো সাইন সিমটম নেই। তাদের অনেকেই পরীক্ষা করলে আমরা এন্টারিক fever বা টাইফয়েড জ্বর পাচ্ছি। তো রোগী যখন আসে আমরা তার সাথে কথা বলি, তাকে ক্লিনিক্যালি দেখি, এক্সামিন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করি। বেশিরভাগ রোগী সাধারণ ঠান্ডা কাশি নিয়ে আসেন, অনেকেরই অ্যান্টিবায়োটিক লাগে না, শুধু প্যারাসিটামল এবং সিমটোমেটিক চিকিৎসা এবং এডিকুয়েট তরল এবং খাবার দাবার করলেই ঠিক হয়ে যাচ্ছেন। কোনো কোনো পেশেন্টের অ্যান্টিবায়োটিক লাগে এবং যাদের পরীক্ষা নিরীক্ষায় ডেঙ্গু ধরা পড়ে তাদের ক্ষেত্রেও আমরা বলি যে আতঙ্কিত হওয়ার দরকার নেই, শুধু প্যারাসিটামল এবং এডিকুয়েট তরল খাবার। কোনো কোনো রোগীর হয়তো ভর্তি লাগতে পারে, যাদের খুব দুর্বলতা থাকে, অনেক বেশি ডায়রিয়া, বমি, পেট ব্যথা এবং খুব দুর্বল হয়ে যায়, ব্লিডিং থাকে এবং যাদের প্লেটলেট কাউন্ট অনেক কমে যায়, তাদের ক্ষেত্রে হয়তো ভর্তি লাগতে পারে। আর কিছু পেশেন্ট আছে আমরা টাইফয়েডের পরীক্ষা করি, যেমন ব্লাড কালচার এবং কমপ্লিট ব্লাড কাউন্ট। তাদের যদি টাইফয়েড ধরা পড়ে তাদের ক্ষেত্রে আমরা টাইফয়েডের চিকিৎসা দিই। সাধারণত মুখে খাওয়ার ওষুধে ভালো হয়ে যায়, কোনো কোনো রোগীর ইনজেকশন লাগতে পারে।
জ্বর নিয়ে আতঙ্কিত না হয়ে আমরা সতর্ক থাকি। আমাদের যে পরিবেশ আশেপাশের সেগুলোর দিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ করে পানি যাতে বাইরে খাওয়া দাওয়া না হয়, বাইরের খাবারের ব্যাপারে সতর্ক থাকি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।